আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. শ্রদ্ধেয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা জানেন সবাই যে আমাদের একটা সমস্যা ছিল, আমরা উপবৃত্তির যে বাচ্চাদের মোবাইল নাম্বার সংশোধনের প্রয়োজন হলো, আমাদের যে প্রধান শিক্ষকের আইডি এখান থেকে এটা পরিবর্তন করতে পারতাম না, এটা আমাদের এটিও বা টিও স্যারের আইডিতে দেওয়া লাগতো। এখন উপবৃত্তির পোর্টালে একটি নতুন অপশন যোগ হয়েছে, এর মাধ্যমে আমরা আমাদের বিদ্যালয়ের আইডি অর্থাৎ আমাদের প্রধান শিক্ষকের যে আইডি এখান থেকেই আমরা এটি করতে পারবো। এই যে দেখেন আমরা আমি এখানে পোর্টালে প্রবেশ করেছি। এখন দেখেন এই যে বাম দিকে তথ্য সংশোধন নামে একটি অপশন দেখাচ্ছে, এর উপরে আমি ক্লিক করি। এখন দেখেন দুটি আলাদা মেনু চলে আসছে, তথ্য সংশোধন ও যাচাইকরণ। এবার এটার মধ্যে এটার মধ্যে ক্লিক করলে দেখেন এই স্কুলে থাকা সমস্ত স্টুডেন্টের নাম এখানে দেখাচ্ছে। এখন যার মোবাইল নাম্বার বা যার তথ্য সংশোধন করব তার পাশে দেখেন একদম ডান দিকে পেন্সিলের মতো যে চিহ্নটি আছে এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখেন এখানে সব কিছু পরিবর্তনের সুযোগ দিচ্ছে। এখন দেখেন এই যে মায়ের নামের যে মোবাইল নাম্বার অপশনটি ছিল এইটা আমরা এখন যদি কেটে দেই তাহলে এখানে আমরা এখানে নাম্বারটি যোগ করতে পারবো। এখন এখানে যে নাম্বারটি বসাতে চাই সেই নাম্বারটি আমাকে বসাতে হবে। বসার পর আমাকে এখানে আপডেটে ক্লিক করতে হবে। এমনকি এখানে আমরা চাইলে এই মায়ে মা অভিভাবক আছে এটাকে চেঞ্জ করে অন্য অভিভাবকও এখানে যোগ করতে পারবো। দেখেন যদি আমরা এটাকে বাদ দেই, যদি এখানে যে পিতার নাম্বার, যদি এখন যদি পিতা অভিভাবক হয় তাহলে পিতার নাম্বার এখানে বসাবো। বসানোর পর শুধু এই যে মাতাকে এখানে ড্রপ ডাউনে ক্লিক করে যে পিতার এটা সিলেক্ট করে দিব, তাহলে পিতার এটা চলে আসবে। তারপর এখানে আপডেটে ক্লিক করলে এটি আপডেট হয়ে যাবে। এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের দেখানোর জন্য শেয়ার করতে ভুল করবেন না। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।